আপনাদের সবাইকে স্বাগত। ট্রেন এখন কৃষ্ণনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ওই যে ডান দিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, ওই লাইনটি হচ্ছে লালগোলা লাইন। আমাদের ট্রেন ঢুকে গেল বাঁ দিকে, কৃষ্ণনগর আমঘাটা লাইন। দেখুন কি দারুণ লাগছে ভিউটা দেখতে, অপূর্ব গ্রাম বাংলার পরিবেশ। দেখুন ভিউটা কি দারুণ লাগছে। ট্রেনটা বাঁক নিয়ে তার নিজের গতিতে ছুটে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন আপনাদের সবাইকে নদিয়া জেলার কৃষ্ণনগর সিটি জংশন থেকে স্বাগত। লোকাল ট্রেনটি রওনা দেবে শিয়ালদহর উদ্দেশ্যে আর এক্সপ্রেস ট্রেনটি রওনা দেবে লালগোলার উদ্দেশ্যে। লালগোলা প্যাসেঞ্জার স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি কৃষ্ণনগর সিটি জংশন থেকে আমঘাটা পর্যন্ত। আমি এখন রয়েছি কৃষ্ণনগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। এই যে ট্রেন এসে দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনেই শুরু হবে আজকের জার্নি। এই 15ই নভেম্বর 2025 আমঘাটা থেকে কৃষ্ণনগর নতুন ট্রেনের উদ্বোধন হয় আর জনসাধারণের জন্য চালু হয় 17ই নভেম্বর 2025। এখন কৃষ্ণনগর থেকে আমঘাটা সারাদিনে তিনটি ট্রেনই চলছে, সকালে, দুপুরে আর রাত্রে। আমি জার্নি করছি সকালের ট্রেনটায়, 6:45। এই ট্রেনটি আমঘাটা স্টেশনে পৌঁছবে, সেখানে কিছু সময় বিশ্রাম করবে, তারপর আবার কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেবে। ট্রেন এখন কৃষ্ণনগর স্টেশন ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। এই জার্নিতে ট্রেন যাত্রা শুরু করলো কৃষ্ণনগর স্টেশন থেকে আর যাত্রা শেষ করবে আমঘাটা স্টেশনে। মাঝে কিন্তু কোনো স্টেশন নেই। ট্রেন এখন বাঁদিকে বাঁক নিয়ে আমঘাটা লাইনে ঢুকে গেল। ওই যে ডান দিকে কোনায় দুটি লাইন দেখতে পাচ্ছেন, সোজা চলে গেছে, ওই লাইন দুটো চলে গেছে লালগোলার দিকে। কৃষ্ণনগর স্টেশন হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। কৃষ্ণনগর থেকে একটি লাইন চলে গেছে লালগোলার দিকে, কিছুক্ষণ আগেই যেটা আপনাদেরকে দেখালাম। আর একটি লাইন চলে গেছে শান্তিপুরের দিকে, আর একটি লাইন চলে গেছে রানাঘাটের দিকে। আরেকটি লাইন যেটাতে এখন জার্নি করছি, এই লাইনটি চলে এসেছে আমঘাটার দিকে। দেখুন ভিউটা বেশ দারুণ লাগছে দেখতে। কৃষ্ণনগর থেকে আমঘাটা এই ট্রেন জার্নির ভাড়া লেগেছে 10 টাকা। দেখুন ট্রেনটা কি সুন্দর হালকা বাঁক নিয়ে এগিয়ে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন এই পাশের ভিউটাও দেখুন, বেশ দারুণ লাগছে।
এক পাশ দিয়ে ট্রেন ছুটে চলেছে, এক পাশ দিয়ে টোটো, অটো, বাস, বাইক ছুটে চলেছে। বেশ দারুণ লাগছে দেখতে, দেখুন ভিউটা। দেখুন ট্রেনটা কি সুন্দর বাঁক নিয়ে এগিয়ে চলেছে, কি দারুণ লাগছে ভিউটা দেখুন চারপাশে। পাশের ভিউটাও দেখুন কি দারুণ, গ্রাম্য পরিবেশের অপূর্ব ভিউ। আবার সুন্দর একটা বাঁক নিয়ে ছুটে চলেছে। আপনারা যারা রেলপ্রেমী তাদের কাছে এই বাঁক নিয়ে ছুটে চলার দৃশ্যগুলি আশা করি বেশ দারুণ লাগছে। ট্রেন এখন বাসকে পিছনে ফেলে দিয়ে আগে বেরিয়ে গেল। দেখুন বেশ দারুণ লাগছে ভিউটা। আমার তো চারপাশের ভিউটা বেশ দারুণ লাগছে। আপনাদেরও কাদের কাদের ভালো লাগলো এই ভিউটা দেখতে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। ট্রেন একদম তার নিজের গতিতে ছুটে চলেছে। আবার একটা সুন্দর বাঁক নিয়ে আমাদের ট্রেন সামনে ছুটে চলেছে।
আমঘাটা থেকেই আপনারা চলে যেতে পারবেন মায়াপুর ইস্কনের মন্দির। আমঘাটা স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো ধরে আপনাদেরকে পৌঁছে যেতে হবে নবদ্বীপ ঘাট। নবদ্বীপ ঘাট থেকে নৌকা করে ওপারে গিয়ে পেয়ে যাবেন মায়াপুরে যাওয়ার লঞ্চ। মায়াপুরে নেমে সেখান থেকে টোটো করে আপনি পৌঁছে যেতে পারবেন মায়াপুর ইস্কনের মন্দির। মায়াপুর থেকে ইস্কনের মন্দির যেতে টোটো করে মাথা পিছু 10 থেকে 15 টাকা নেয়। আমঘাটা স্টেশন থেকে নবদ্বীপ ঘাট টোটো করে মাথা পিছু 15 থেকে 20 টাকা। ট্রেন তার নিজের গতিতে ছুটে চলেছে, আর সকালের পরিবেশটাও দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে।
किसी भी प्रकार की सहायता उपस्थित रेल कर्मचारी से संपर्क करें।
আবার একটি সুন্দর বাঁক নিয়ে ট্রেন এখন সামনে এগিয়ে চলেছে। দেখুন কি দারুণ লাগছে ভিউটা দেখতে। সকালের সময় তো, তাই একটু কুয়াশা আছে, তাই ছবিটা হালকা ঘোলাটে লাগছে, একটু একটু অ্যাডজাস্ট করে নেবেন। আবারও সুন্দর একটা বাঁক নিয়ে ট্রেন সামনে এগিয়ে চলেছে। দেখুন এটাও বেশ দারুণ লাগছে দেখতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। কৃষ্ণনগর থেকে আমঘাটা ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এটি একটি 12 25 আমঘাটা হাট থেকে।
ট্রেন এখন পৌঁছে গেল তার নিজের গন্তব্য আমঘাটা। এখন ট্রেনটা কিছু সময় এখানে বিশ্রাম করবে, তারপর আবার কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেবে। ট্রেন এখন দাঁড়িয়ে বিশ্রাম করছে। স্টেশনের চারপাশের পরিবেশটাও দেখুন বেশ দারুণ। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।